হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেল টাউন বারবিজ লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। আমি আবারও চলে এসেছি নতুন আর মজাদার একটা গল্প নিয়ে। তোমরা তো আমার আগের ভিডিওতে দেখেছোই তিন্নির জন্মদিনের প্রথম পর্ব, আর আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি তিন্নির জন্মদিনের দ্বিতীয় পর্ব। তাহলে চলো দেখে নিই আজকের পর্বতে কি কি হতে চলেছে।
তিন্নি, তোদের বাড়িটা কি সুন্দর করে সাজিয়েছিস রে, খুব ভালো লাগছে। ঘরটা একদম চেনাই যাচ্ছে না। আর তোকে কি মিষ্টি লাগছে, একদম কুইনের মতো লাগছে। তোকে কে সাজিয়ে দিয়েছে রে তিন্নি? আমাকে তো পিপি আর মাসিমণি দুজনে মিলেই সাজিয়ে দিয়েছে। আর এই ঘরটা না বাবাই, কাকাই, পিপি, মাসিমণি সবাই মিলে সাজিয়েছে। কি সুন্দর হয়েছে না বল? আচ্ছা পাখি, তুই এত দেরি করে আসলি কেন রে? মা তো তোকে কোন সকালেই আসতে বলেছিল। আর ভোম্বল, রিক, টিনা, রিনি, মিনি ওরা কেউ এখনো আসলো না। ধুর। আরে তিন্নি, দাঁড়া দাঁড়া, ওরা আসবে। আর আমার কথা আর বলিস না, আমাদের বাড়িতে একটু লোক এসেছিল রে, ওই জন্য দেরি হলো। আর ওরা সবাই চলেই আসবে, আমি ওদের দেখলাম তো ওরা আসছে।
আর তিন্নি আর পাখি যখন রিক আর ভোম্বলের কথা বলছিলই, তখনই সেখানে ওরা দুজন এসে হাজির। তিন্নি, হ্যাপি বার্থডে! এই নে নে, ধর ধর, তোর জন্য গিফট এনেছি, এটা নে।
Thank you রে ভোম্বল, thank you রিক। কিন্তু তোরা অনেক দেরি করলি, কিন্তু তোরা আগে আসলে আমরা কত আনন্দ করতে পারতাম। কিন্তু তোরা একা কেন? রিনি, টিনি, মিনা ওরা সবাই কোথায় রে? ওরা আসেনি? ওরা না সত্যি, ওদের এত সময় কেন লাগছে রে?
আরে না রে তিন্নি, আমরা সবাই তো একসাথে আসলাম। তোদের বাড়িতে আসলে যে নতুন ফোয়ারাটা চালু হয়েছে না, ওরা সবাই ওখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, কিছুতেই আসতে চাইলো না। তো আমরা বললাম যে আমরা আগে তিন্নির সাথে দেখা করে আসি। তো ওরা বললো তাহলে তিন্নিকে নিয়ে এখানে চলে আয়, চল চল আমরা তাহলে সবাই মিলে ওখানে যাই। আর তারপর ওরা সবাই মিলে তিন্নিদের নতুন ফোয়ারাটা দেখতে নিচে চলে আসলো।
কিরে, তোরা সবাই দেখলি আমাদের বাড়ির এই নতুন ফোয়ারাটা কেমন লাগলো? খুব সুন্দর না? জানিস তো, আমারও এটা খুব ভালো লাগে। আমার তো এখানে রোজ এসে খেলতে খুব ভালো লাগে। আর তোরা সবাই আসবি, হ্যাঁ? আমরা এখানে সবাই মিলে অনেক খেলবো। হ্যাঁ রে তিন্নি, একদম ঠিক বলেছিস।
হ্যাঁ।
কি সুন্দর রে তোদের এই জায়গাটা। এখানে কিন্তু সত্যি খেলতে খুব মজা হবে। এখানে আমরা পুতুল দিয়েও খেলবো, আর রান্নাবাটি খেলবো, লুকাচুরিও খেলবো। হ্যাঁ।
এই তিন্নি, আর কতক্ষণ গল্প করবি? কেক কাটবি না? কখন কেক কাটবি? আর কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, আমার তো খিদে পেয়ে গেল রে।
আরে ভোম্বল, দাঁড়া দাঁড়া, ইস, তোর খালি খাওয়ার খাওয়া। দাঁড়া, মা তো আগে পায়েস কেক এগুলো সব রেডি করবে, ওগুলো রেডি করে মা আমাকে ডাকবে। আর গন্ধ তো ভালো ভালো পাবি, কত ভালো ভালো রান্না হয়েছে না, কেক কাটার পরেই তারপরে তুই খেয়ে নিস।
আর তারপর তিন্নি আর ওর ফ্রেন্ডসরা সবাই মিলে এখানে অনেক আনন্দ করলো, অনেক গল্প করতে থাকলো। আর এখানে আমাদের নেহা কিন্তু তিন্নির আশীর্বাদের জন্য ধান, দুব্য, প্রদীপ, পায়েস সমস্ত কিছু রেডি করছে। মা, এই যে দেখুন, আমি দুব্য, ধান, প্রদীপ আর পায়েস সবকিছু রেডি করে নিয়েছি। প্রথমে তাহলে আশীর্বাদটা হয়ে যাবে, তারপরে পায়েস খাইয়ে দেওয়া হবে তিন্নিকে, আর তারপরে কেকটা কাটা হবে, ঠিক আছে না বলুন তো?
হ্যাঁ হ্যাঁ বৌমা, একদম ঠিক আছে, একদম ঠিক আছে। আমাদের সময় তো আর এই কেক টেক কাটার এগুলো নিয়ম ছিল না। পায়েসটাই হচ্ছে জন্মদিনে আসল। পায়েসই আগে খাওয়াও, তারপরে তোমাদের কি কেক কাটা না কি নিয়ম আছে সেগুলো সব পালন করো। কিন্তু জন্মদিনে পায়েসটাই আসল, আর ধান দুব্য দিয়ে আশীর্বাদটাই আসল, বুঝলে?
এই রিয়া, শোন না, তুই তাহলে এক কাজ কর, নিচে যা, নিচে গিয়ে তিন্নিদেরকে ডেকে নিয়ে আয়। ওর সাথে ওর ফ্রেন্ডসরাও আছে কিন্তু, ওদেরকেও ডেকে নিয়ে আয়। তাহলে প্রথমে তিন্নিকে আশীর্বাদটা সেরে নিই, তারপরে কেক কাটা হবে। বড় বৌদি, আমরাও চলে এসেছি গো। তোমার সব হয়ে গেছে রেডি? কেক কানোনি তো? আচ্ছা তিন্নি কোথায়? ওকে তো এখানে দেখতে পাচ্ছি না, কোথায় গেছে ও?
ও বাবা, এটা আমি কাকে দেখছি? আমাদের বর্ষা রানী নাকি? কি সুন্দর লাগছে তোমাকে। তুমি কেন শাড়ি পরো না গো? শাড়ি পরলে তোমাকে কিন্তু বেশ লাগে। আর আমাদের মেঘা তো শাড়ি পরে, ওকে আমি শাড়ি পরে দেখেছি, ওকে তো এমনি ভালো লাগেই, কিন্তু তোমাকে কিন্তু আজকে অপূর্ব লাগছে। তুমি এরকম শাড়ি পরবে। আর তিন্নির কথা বলছো, তিন্নি ওর ফ্রেন্ডসদের সাথে নিচে ওই যে ফোয়ারাটা আছে ওখানে, এক্ষুনি ডাকবো, ওরা এক্ষুনি চলে আসবে।
ধুর বৌদি, আর বলো না, এই যে দেখো না মেঘাদি আমাকে জোর করে এভাবে শাড়ি পরিয়ে দিল। আমি তো শাড়ি পরতেই চাইছিলাম না, তোমরা তো জানোই আমি শাড়ি একদম সামলাতে পারি না, আমি তো কিছুতেই পরবো না, কিন্তু না, এই যে মেঘাদি আমাকে জোর করলো যে না আজকে শাড়ি পরতেই হবে, শাড়ি পরে নাকি আমাকে দেখার খুব ইচ্ছে, তাই জন্য জোর করে পরতে হলো আমাকে। এই না না বর্ষা, তুমি খুব ভালো করেছো, তোমাকে সত্যি খুব সুন্দর লাগছে, পরে থাকো পরে থাকো, এইভাবে শাড়ি পরার অভ্যাস তো করতে হবে নাকি, দুদিন পর তো শ্বশুরবাড়ি যেতে হবে, তখন তো শাড়ি পরতে হবে। দিদিভাই তোমরা তাহলে এখানে বসো, আমি তাহলে নিচে যাই, গিয়ে তিন্নি আর ওর ফ্রেন্ডসদের সবাইকে ডেকে নিয়ে আসি।
মা শুনুন না, সবাই কিন্তু চলে এসেছে, আপনি তাহলে আগে আশীর্বাদটা করুন, তারপরে একে একে সবাই করবে।
দেখি দেখি আমার দিদিভাইকে একটু ভালো করে আশীর্বাদ করি, ধান দুব্য দিয়ে ভালো করে আশীর্বাদ করি। আমার দিদিভাই অনেক বড় হোক, অনেক ভালো মানুষ হোক, অনেক আশীর্বাদ করি আমার দিদিভাইকে, খুব ভালো থাকো। এই যে দিদিভাই, তোমার জন্য একটা ছোট্ট উপহার, এটা ধরো, খুলে দেখো। হ্যাঁ
ঠাম্মি, এটার মধ্যে মনে হচ্ছে অনেক ভালো গিফট থাকবে, thank you.
দেখি দেখি আমাদের তিন্নি দিদিকে দেখি, একটু ভালো করে আশীর্বাদ করি। খুব ভালো থাকো, অনেক বড় হও, সুস্থ থাকো মা, সুস্থ থাকো। আর এবার আকাশ তিন্নিকে আশীর্বাদ করতে চলে আসলো।
দেখি তিন্নিমা, আমি এবার আশীর্বাদ করি, অনেক বড় হও, ভালো থাকো, মন দিয়ে পড়াশোনা করো। আর এই যে আমার তরফ থেকে তোমার জন্য একটা সুন্দর গিফট, খুলে দেখে কিন্তু জানাবে আমাকে কেমন হয়েছে গিফটটা।
বাবাই, তুমি আমার জন্য কি আমার পছন্দের গিফটটা এনেছো? মনে তো হচ্ছে এর মধ্যে আমার পছন্দের গিফটটাই আছে।
কি আছে সেটা তুমি খুলে দেখো আগে, নাহলে তো সারপ্রাইজটাই থাকলো না। খুলে দেখো, তোমার নিশ্চয়ই পছন্দ হবে। আর আমাকে কিন্তু অবশ্যই বলবে কেমন লাগলো।
আর এবার আমাদের নীল মানে তিন্নির কাকাই তিন্নিকে আশীর্বাদ করতে চলে এলো।
দেখি তিন্নি, খুব ভালো থেকো, হ্যাঁ, অনেক বড় হও। এই নাও তোমার গিফট। যে গিফটটা আমি এনেছি এটা নিশ্চয়ই তোমার ফেভারিট গিফট হবে।
হ্যাঁ আমি জানি কাকাই, তুমি আমার জন্য এর মধ্যে কি আনতে পারো, আমি একটু একটু গেস করছি।
আর সবশেষে আমাদের নেহা তিন্নিকে আশীর্বাদ করতে চলে এলো। নেমা, একটু দেখ তো, পায়েসটা খেয়ে দেখ, পায়েসটা কেমন হয়েছে, আমাকে কিন্তু বলবি পায়েসটা কেমন হয়েছে।
ইয়াম্মি, দারুণ টেস্টি মা, তুমি তো পায়েস খুব ভালো করো।
আর এরপর একে একে দিয়া, মেঘা, বর্ষা, রাধা, প্রীতি সবাই তিন্নিকে আশীর্বাদ করতে থাকলো। আর এবারে শুরু হলো আমাদের তিন্নির কেক কাটার পর্ব। কত সুন্দর আর কত বড় একটা কেক আনা হয়েছে, সত্যি কেকটা কিন্তু দেখতে ভারী সুন্দর হয়েছে। আর এবার তিন্নি মোমবাতিগুলোতে happy
দেবে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
birthday to you, happy birthday to you, happy birthday dear Tinni, happy birthday to you, happy birthday to you. আর এখানেই তো আমাদের তিন্নির কেক কাটার পর্ব শেষ হলো। আর এখন ওরা সবাই মিলে চলে যাবে নিচে খাবারের জায়গাতে। তিন্নির কেক কাটার পর্ব শেষ করেই ওরা কিন্তু সবাই মিলে চলে এসেছে নিচতলায়। আর এখানেই আমাদের তিন্নির জন্মদিনের খাওয়া দাওয়ার বিশেষ আয়োজন করা হয়েছে। আর চারিদিকটা কত সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। আকাশ, নীল, দীপ, ওদের বন্ধুরাও ওখানে দাঁড়িয়ে সবাই গল্প করে। আর এইদিকে নেহা, মালতী, প্রীতি, তনুশ্রী, পাড়ার সকলে এসেছে তিন্নির জন্মদিনে। সবাই একসাথে বসে অনেক আনন্দ করছে, অনেক গল্প করছে। আর চারিদিকটা এত সুন্দরভাবে সাজানো হয়েছে যে সত্যি চারিদিকটা শুধু দেখতে ইচ্ছে করছে।
আর এখানে তো খাওয়া দাওয়ার অনেক আয়োজন করা হয়েছে। এখানে ভাত, মাংস, ভাজা, ওরে বাবা, আবার বড় বিরিয়ানির হাঁড়িও রয়েছে। আর এখানে তো দেখতে পাচ্ছি চিকেন স্টিক্সও রাখা রয়েছে। আর খাওয়া দাওয়ার জায়গার এখানেই কিন্তু আমাদের ভোম্বল সবার প্রথমে এসে দাঁড়িয়ে পড়েছে। কিরে, তোরা বসে বসে আর কতক্ষণ গল্প করবি, খাবি না? আমি কিন্তু চলে এসেছি খাওয়ার কাছে, আমার কিন্তু খুব খিদে পেয়ে গেছে। ও কাকু, কাকু আমাকে দাও তো একটা প্লেট দাও তো, আমি বিরিয়ানি খাবো, মাংস খাবো আর চিকেন স্টিকও খাবো। আমি ভাই খেয়ে নি। এই শোনো না, তোমরা কিন্তু কেউ লজ্জা পাবে না, সবাই কিন্তু ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করবে। আমি কাকে দেখতে পাবো কাকে দেখতে পাবো না আমি কিন্তু বুঝতে পারছি না, তোমরা কিন্তু সবাই নিজের মতো করে খাবে। এই তোমরা একটু চিকেন স্টিক ট্রাই করো না, ওটা কিন্তু ভীষণ ভালো। আর তোমরা এসেছো, সত্যি আমার ভীষণ ভালো লাগছে। আমার মেয়েকে তোমরা প্রাণ ভরে আশীর্বাদ করো। আরে ধুর নেহা, কি যে বলিস না, কেউ লজ্জা পাবে না, তুই এত চিন্তা করিস না তো, আমরা সবাই তোর কাছের লোক, সবাই নিজের মতো করে নিজের মতো করে নিয়ে নিয়ে খাবো, তোকে এত চিন্তা করতে হবে না। আর সত্যি রে, তোদের বাড়িটা কত সুন্দর করে সাজিয়েছিস, একদম চেনা যাচ্ছে না, পুরো লুকসটাই চেঞ্জ হয়ে গেছে, সত্যি একদম অন্যরকম লাগছে রে। আর বলিস না মালতী, তুই তো সবই জানিস তোর আকাশদার কাণ্ড। আমি তো আগে এগুলো কিছুই জানতাম না, পরে যখন ডেকোরেশনের লোকজন এসছে, ওরা যখন সাজগোজ করছে, তখন আমি দেখছি যে এত কিছু আয়োজন করে ফেলেছে। আমাকে আগে কিছুই বলেনি, পরে এসে দেখলাম সত্যি খুবই ভালো লাগছে।
আরে কোথায় সবাই? সব কি শেষ হয়ে গেল নাকি? আরে তিন্নিমা কোথায়? এই যে দেখো কত সুন্দর একটা গিফট।
ওই তো আমার কর্তাবাবু এলেন। বাপ রে, কত দেরি! কি গো, তোমার এত দেরি হলো? আচ্ছা ঠিক আছে, যাও যাও, আগে তিন্নি দিদি ভাইয়ের হাতে উপহারখানা দাও, তারপরে ওখানে গিয়ে চেয়ারে বসো, আমি এখানে বসে আছি। হ্যাঁ দিদি, দাদা এত দেরি করে আসলো কেন? সব অনুষ্ঠান হয়ে গেল, কেক কাটা, পায়েস খাওয়ানো, আশীর্বাদ সব হয়ে গেল, উনি থাকলেন না। উনি থাকলে বেশ মজা করে, উনি বেশ মজার মানুষ। এত দেরি করলেন কেন? আর বলবেন না দিদি, উনি গেছিলেন বাজারে, আমি সেই কখন বলেছি তুমি তাড়াতাড়ি কিন্তু চলে এসো, কিন্তু না, উনি মনে হয় এতক্ষণ উপহার খুঁজতেই সময় কাটিয়ে দিলেন, আমাকেও বাজারে নিয়ে গেলেন না। উনি বললেন তিন্নির পছন্দ মতো একটা উপহার উনি কিনবেন, যেটা নাকি তিন্নির খুব ভালো লাগবে। ওই পছন্দ করতেই মনে হয় এত দেরি হয়ে গেছে। নিজেই পছন্দ করবে, আমাকেও পছন্দ করতে দিবে না। এই লোকটাকে জানেনই তো, যেটা বলবে সেটাই করবে, আমার কথা কিছুতেই শুনবে না। ব্যাস ওই করতেই সব অনুষ্ঠান মিস করে দিলেন। এই যে এলেন এতক্ষণে।
আরে কোথায় তিন্নিমা? এই যে দেখো তোমার জন্য কি উপহার নিয়ে এসেছি। অনেক খুঁজে খুঁজে অনেক দোকান ঘুরে ঘুরে তোমার জন্য নিয়ে আসলাম। বাহ, তোমায় তো খুব সুন্দর লাগছে গো মা। নাও নাও উপহারটা ধরো, দেখে আমাকে জানাবে কিন্তু কেমন হচ্ছে।
তোমাকে অনেক thank you দাদু, তুমি এত ভালোবেসে এত খুঁজে খুঁজে আমার জন্য এত ভালো একটা উপহার এনেছো, আমার তো পছন্দ হবেই।
এ কি মেসোমশাই, আপনি কিন্তু আজকে অনেক লেট করে ফেললেন, আপনার কাছ থেকে এটা একদম আশা করিনি। আসুন আসুন, এখানে বসুন তাড়াতাড়ি।
আরে নেহামা, আর বলো না, আমার একটাই মাত্র দিদিভাই জন্মদিন, এরকম করলে হবে? আমি তো সেই কোথায় বাজারে আমি মাথা ও মাথা ঘুরে কত খুঁজে দিদিভাইয়ের জন্য একটা উপহার নিয়ে আসলাম। আচ্ছা আমি আর এখন বসবো না, আমি একটু যাই দেখি আকাশবাবু নীল ওদের সঙ্গে একটু কথা বলে আসি, বুঝলে মা? তুমি বসো বসো।
আচ্ছা তোমরা সবাই খাওয়া দাওয়া হয়েছে নাকি? তোমরা খেয়ে নাও, হ্যাঁ, আর লজ্জা করবে না কেউ কোনো। আর সব ঠিকঠাক আছে তো এমনি? আরে নীল, তুই একটু দেখিস কে আসছে কে খাচ্ছে, সব একটু দেখে নিস।
কি আকাশবাবু, বাড়িটা তো বেশ ভালোই সাজিয়েছেন, খুব বেশ লাগছে চারিদিকটা।
হ্যাঁ মেসোমশাই এসছেন, এত দেরি করে আসলেন, আমি তো সেটাই ভাবছিলাম আপনাকে দেখতে পাচ্ছি না, আপনি না আসলে হয়। আচ্ছা বাড়িটা কেমন সাজানো হয়েছে বলুন? সব তো একা হাতেই করলাম না, নতুন বাড়িতে মেয়ে জন্মদিনটা একটু ভালো করেই করলাম, বুঝলেন মেসোমশাই? আপনি বসুন।
আরে না না বাবা, সে তো অবশ্যই, নতুন বাড়ি কিনেছো তো একটু মেয়ের জন্মদিন বড় করে না হলে হয়? হ্যাঁ আমি বসছি, তুমি এত ব্যস্ত হয়েও না। খুব ভালো রান্না বাড়ি একদম খুব সুন্দর হয়েছে, খুব।
ঠিক আছে মেসোমশাই, আপনি একটু বসুন। হ্যাঁ আর নীল দাঁড়া, আমি একটু দেখে আসি বাইরে। হ্যাঁ ধ্রুব এখনও আসছে না, একটু দেখি ফোন করি গিয়ে আমি, ওর তো এখনই আসার কথা ছিল।
আর আকাশ এখানে ধ্রুবর কথা বলছিল, ঠিক তখনই ধ্রুব হাতে ইয়াব বড় একটা গিফট নিয়ে আমাদের তিন্নির বার্থডেতে হাজির। আরে ওটা ধ্রুববাবু মনে হচ্ছে। হ্যাঁ তাই তো, এ বাবা দাদাও ভেতরে চলে গেছে, যাই ওনাকে ভেতরে নিয়ে আসি। ধ্রুববাবু আসুন আসুন, ভেতরে আসুন। দাদা মনে হয় ভেতরে চলে গেল, এক্ষুনি আপনার কথা বলছিল।
হ্যাঁ ম্যাডাম আসছি আসছি, আপনি এত ব্যস্ত হবেন না। কিন্তু যার বার্থডে সে কোথায়, তাকে একটু দেখি। হ্যাপি বার্থডে তিন্নি, এই নাও এটা তোমার জন্য।
Thank you so much uncle. কিন্তু আমি তো তোমাকে চিনতে পারছি না, আমি তোমাকে আগে দেখেছি?
এটা তো একদম ঠিক, তুমি তো আমাকে চেনো না, তুমি তো আমাকে আগে দেখোনি। আচ্ছা আমি তোমাকে আমার পরিচয়টা দিচ্ছি। আমার নাম ধ্রুব, আমি আর তোমার বাবা একসাথে কাজ করি। এবার নিশ্চয়ই আমাদের পরিচয়টা হয়ে গেল।
ও আচ্ছা আচ্ছা, এবার বুঝতে পেরেছি। তুমি এখানে বসো আঙ্কেল, আমি বাবাইকে ডাকছি।
আরে ধ্রুব তুমি এসেছো, এসো এসো ভেতরে এসো। তোমার স্যার মনে হয় এক্ষুনি ভেতরে গেল, দাঁড়াও এক মিনিট। এই বর্ষা শোনো না, তোমার দাদা এক্ষুনি ঘরে গেল আর ধ্রুব এসেছে, ধ্রুবকে তুমি ঘরে নিয়ে যাও, তোমার দাদা ওখানেই আছে, ওকে ওখানেই বসতে বলো। আমি নিয়ে যাবো? ও আচ্ছা ধ্রুববাবু চলুন ভেতরে গিয়ে বসবেন, দাদা ভেতরেই আছে। আর এবারে তিন্নির বার্থডেতে তো সব লোকজন চলে এসেছে, আর এবার একে একে ওদের খাওয়া দাওয়াও শুরু হয়ে গেছে। আর সবাই যে যে যার যার মতো নিজের পছন্দ মতো আইটেমও খেতে শুরু করে দিয়েছে। তাহলে বন্ধুরা, তিন্নির জন্মদিনের দুটো পর্ব তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তাহলে আজকের মতো গল্পটা এখানেই শেষ করছি। আর আমাদের চ্যানেলে আরও নতুন নতুন গল্প দেখতে হলে আমাদের চ্যানেলটাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।